দিবস হাসরের ময়দানে যেদিন মহান রব আমাদের ডান হাতে বাম হাতে আমলনামা দিবেন, ওই দিবসটাকে ভয় করি। যদি প্রকৃতপক্ষে আপনার মধ্যে ভয় থাকে, তাহলে কোনো মুমিন নামাজ ছাড়তে পারে না, রোজা ছাড়তে পারে না, নিজের বিবিকে রাস্তায় পর্দা ছাড়া মুখোশ ছাড়া ঘর থেকে বাসা থেকে বাহির করে দিতে পারে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ এই জন্য বলেন, শুধু মুখে বলিও না, বাস্তবেও তার প্রমাণ করতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন ভয় করার মতন ভয় করো। যদি আমরা ভয় করার মতন ভয় করি, আল্লাহ বলেন তাহলে তুমি মুত্তাকি হয়ে যাবে, তাকওয়াবান হয়ে যাবে। আর সমস্ত মুমিন মুত্তাকির ঠিকানা হলো আমি আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি চাই না? নামাজ পড়ে নাকি না পড়ে? সবাই একটু বলেন না, শুধুমাত্র সাপ্তাহিক নামাজে হলেই তো জান্নাতে যাওয়া যায়? হ্যাঁ, আমাদের দেশে আপনাদের গাজীপুর এই অঞ্চলের মধ্যে মসজিদ আছে না নাই? পাঁচ ওয়াক্ত আজান হয়, জুমার দিনও মসজিদে আজান হয়, ফজরের সময় মসজিদে আজান হয়। আপনারা বলেন কোন সময় মসজিদে মুসল্লি বেশি হয়? শুক্রবার জুমার দিন, যেটা আগামীকাল আসতেছে। কথা বলেন ঠিক কিনা? ওরে নামাজ, নামাজের জন্য দৌড়ে সকলের শেষে বার্মিস জুতা পরে মসজিদে প্রবেশ করছে, আসার সময় আর একজনের বাটা জুতা নিয়ে দৌড় মারে। কথা কন না কেন? আর ফজরের সময় মাশাআল্লাহ কি গো, সারা রাত তাহাজ্জুদ পড়তে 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 মাজা এমন ব্যথা যে ও সকালবেলা ফজরের নামাজ পড়ার মতন এনার্জি এর শরীরে নাই। লম্বা করে কম্বল পেঁচায় ঘুমায়, সারা রাত ফ্ল্যাট বাসার মধ্যে দামি মোবাইল ইন্টারনেট কালেকশন করে অশ্লীলতা, বেহায়াপনা, গুনার কাজে লিপ্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। গুণগান গাইতে হবে আমার আল্লাহ।
এরে যুবক, বাবার দামি ফ্ল্যাট বাসার মধ্যে দামি খাটে লক্ষ টাকার আইফোন মোবাইলে যখন রাত্রের গভীরে তুমি গুনাহ করো, তোমার বাবা জানে না, মা জানে না, বন্ধু জানে না, থাই গ্লাস বন্ধ, পর্দা লাগাইছো, দরজা বন্ধ, সকলে মহাব্বতে বলেন দুনিয়ার কেউ না জানলেও একজন জানেন, তিনি কে? আল্লাহ বলেন, মুমিন, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয়। যেই মুমিন মুসলমানের সন্তান যার মধ্যে আমার আল্লাহর ভয় আছে, সে সারা রাত অশ্লীল ভিডিও দেখতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয়। তোমরা কিন্তু মৃত্যুবরণ করিও না, মৃত্যুবরণ করিও না পরিপূর্ণ মুসলমান না হইয়া। পরিপূর্ণ মুসলমান কারা? যারা শুক্রবার আসলে সাপ্তাহিক নামাজ পড়ে, এরা পরিপূর্ণ মুসলমান। কথা বলেন, আওয়াজ করে বলেন, এরা পরিপূর্ণ মুসলমান। যেই যুবক ফজর থেকে আসা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেয় না, যেই নারী ফজর থেকে আসা পর্যন্ত নামাজ বাদ দেয় না, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তার জীবনে কোনো ওয়াক্ত নামাজ কায়দা করবে না, এরাই হলো প্রকৃত মুসলমান। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসের রোজা কয়টা? কষ্ট হইতেছে আপনাদের? দোয়া করে দেবো, আলোচনা শুনবেন। এখান থেকে আর কেউ দোয়ার আগে উঠতে পারবে না। বলেন ইনশাআল্লাহ। আমরা কাউকে উঠতেও দেব না, নিজেও উঠবো না, অন্যকে ওঠার জন্য দিব না। দাঁড়াইলে কি করবেন? দাঁড়াইলে কি করবেন? বসায় দেবেন।